আগামীর ভোটে থাকছে না আওয়ামী লীগ, দলটির নির্বাচনে দাঁড়াবার মতো পরিস্থিতিও নেই। বিএনপি যদিও বা এখনও আওয়ামী লীগের নির্বাচনে থাকা নিয়ে আপত্তি করেনি, কিন্তু সরকারে থাকা একাধিক ছাত্র উপদেষ্টা স্পষ্ট করেই বলে দিয়েছেন, ফ্যাসিবাদী আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে না। আওয়ামী লীগ ভোটে থাকছে না ধরে নিয়েই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে জামাত। সে হিসাবে বিএনপির প্রতিদ্বন্দ্বী বলয় গড়ার চেষ্টা করছে একসময়ের এই জোটসঙ্গী দলটি। জামাত ইসলামী ভোটের সঙ্গী হিসাবে চরমোনাইকে চাচ্ছে, এমনকি কওমি ধারার হেফাজত সহ অন্য ইসলামপন্থীদেরও টার্গেট করছে। কিন্তু জামাতের এই নির্বাচনী জোট গড়ার প্রচেষ্টা আটকাতে তৎপর বিএনপি। জামাত যে দলগুলোর দিকে হাত বাড়াচ্ছে, বিএনপিও ছুটছে তাদের পিছু পিছু। জামাতে ইসলামী ও চরমোনাই পীরের ইসলামী আন্দোলনের মধ্যে আদর্শগত বিরোধ রয়েছে। চরমোনাইপন্থী শীর্ষ নেতাদের প্রায়ই জামাতের আদর্শ নিয়ে প্রশ্ন তুলতে দেখা যায়। এখন কিছুটা কমে এলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে জামাত ও চরমোনাইপন্থীদের মধ্যে মাঝে মধ্যে বহাস করতে দেখা যায়। তবে দুটি দলই বাংলাদেশে ইসলামী আদর্শের রাজনীতি চায়। গত একুশ জানুয়ারি জামাতের এক সমাবেশে যোগ দিতে বরিশাল যান দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। সেদিনই ইসলামী আন্দোলনের আমির ও চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে চরমোনাই গিয়ে দেখা করেন জামাতের আমির। জামাত আমিরের সঙ্গে সাক্ষাতের পর চরমোনাই পীর বিএনপির প্রতি ইঙ্গিত করে বলেছিলেন, দুটি ইসলামী দলের সৌজন্য সাক্ষাতে অনেকের গাত্রদাহ শুরু হয়েছে, জনগণ ইসলামের পক্ষে একটি ভোট বাক্স চায়। দেশের বড় দুটি ইসলামী দলের প্রধানের সাক্ষাৎকার নতুন আলোচনার জন্ম দেয়। বিএনপিও এই খবরে নড়ে চড়ে বসে। তার কিছুদিন পরই ঢাকার পল্টনে ইসলামী আন্দোলনের কার্যালয়ে ছুটে যেতে দেখা যায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে। অথচ কদিন আগেও জামাত চরমোনাইয়ের সম্ভাব্য ঐক্য নিয়ে কটাক্ষ করেছিলেন বিএনপির দু একজন নেতা। বিএনপির একাধিক নেতা একে স্বাধীনতা বিরোধী ও ফ্যাসিবাদের সহযোগীর মিলন বলে আখ্যা দিয়েছিলেন। বিএনপির সঙ্গে জোটে না থাকায় আওয়ামী লীগ শাসনামলে অন্য ইসলামী দলের চেয়ে মুক্তভাবে সভা সমাবেশ করতে পেরেছিল চরমোনাই পীরের দল। আওয়ামী লীগ সরকারের সঙ্গে দলটির অদৃশ্য সমঝোতার গুঞ্জন ছিল। তবে দলটি জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে অংশ নেয়। পাঁচ আগস্টের পরের দখলবাজি ও চাঁদাবাজি নিয়ে বিএনপিকে সরাসরি অভিযুক্ত করে আসছিল চরমোনাই পীরের দল। চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছিলেন, পাঁচ আগস্টের পর একটি দল ক্ষমতায় যেতে মরিয়া, বিএনপি নতুন করে আর কি দেখাবে, তারা যা করবে তা এখন তো দেখছি। এমন প্রেক্ষাপটে চরমোনাই পীরের সাথে দেখা করে মির্জা ফখরুল মিডিয়াকে বলেছেন, আমরা এখন থেকে আর একে অপরকে আঘাত করে কথা বলবো না।
গণমাধ্যমের তথ্যমতে মাওলানা মামুনুল হকের বাংলাদেশ খেলাফত মজলিস, আব্দুল বাসিত আজাদের খেলাফত মজলিস, জমিয়তে উলামা ইসলামকে নিয়ে জোট গঠনের চেষ্টা করছে জামাত ও ইসলামী আন্দোলন। হেফাজত ঘনিষ্ঠ নিজামে ইসলাম পার্টি গত আঠারো ডিসেম্বর জামাত কার্যালয়ে গিয়ে বৈঠক করেছে। এর আগে আগস্টের বৈঠকে ছিল খেলাফত মজলিস সহ অন্য ধর্মভিত্তিক দল, ছিল না চরমোনাই পীরের দল। কিন্তু একুশ তারিখ সেটাও সম্পন্ন হয়েছে। ধর্মভিত্তিক এই দলগুলো সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন চায়। পাঁচ আগস্টের পর বিএনপির সমালোচক ছিল নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ। দলটির সঙ্গে জামাতের সমঝোতার কথা শোনা যাচ্ছিল। এ দলটিকেও পাশে টেনেছে বিএনপি। এখন বিএনপির মতোই নূরকে দ্রুত নির্বাচনের পক্ষে বক্তব্য দিতে দেখা যায়। বারো দলীয় জোটকেও সঙ্গী হিসাবে চেয়েছিল জামাত, কিন্তু তাও বিএনপি ভাগিয়ে নিতে পেরেছে। তারাও বিএনপির মতো দ্রুত নির্বাচন চায়। অন্যদিকে জামাত চায় সংস্কারের পর নির্বাচন হোক। একই মত চরমোনাই পীরের দলেরও, এমন দাবি অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদেরও। ফলে ছাত্রদের সাথে জামাত ও চরমোনাইয়ের একটা বোঝাপড়া লক্ষ্য করা যাচ্ছে। ছাত্রনেতারা আগামী নির্বাচনে আওয়ামী লীগকে চায় না। আওয়ামী লীগ না থাকলে বিএনপির সঙ্গে সমঝোতা ও জোটের দরকার আছে বলে মনে করে না জামাত, বরং বিএনপির প্রতিদ্বন্দ্বী হওয়ার চেষ্টা করবে দলটি। ছাত্ররা যদি দল গঠনে সফল হয় এবং বিএনপির সঙ্গে চলমান বিরোধপূর্ণ সম্পর্ক বজায় থাকে, তাহলে জামাতের সাথে তাদের জোট হলেও হতে পারে। জোট না হলেও ছাত্রদের সঙ্গে জামাতের অপ্রকাশ্য নির্বাচনী সহযোগিতার সম্পর্ক থাকা অস্বাভাবিক নয়। নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্রনেতারা প্রকাশ্যে গণঅভ্যুত্থানে ছাত্র শিবিরের সহযোগিতার কথা বলছেন। দুই সংগঠনেই এমন অনেক নেতা আছেন যারা অতীতে শিবিরের রাজনীতি করেছেন। সে তুলনায় সেখানে ছাত্রদল বা বিএনপির রাজনীতি করা নেতাকর্মী সংখ্যায় কম। ফলে ছাত্রদের সাথে জামাতের একটা ভালো সম্পর্ক স্পষ্ট। এই সম্পর্ককে সন্দেহের চোখে দেখে বিএনপি। তবে দলটি মুখে মুখে ছাত্র আর সরকারের উপদেষ্টাদের সাথে তর্কে জড়ালেও তারাও তলে তলে ছাত্রদের জোটে টানার চেষ্টা করছে বলে সমকালের একটি প্রতিবেদনে উঠে এসেছে। এটা ঠিক যে অন্য দলগুলোকে কাছে টানা এবং ধরে রাখার ক্ষমতা বিএনপিরই বেশি। বর্তমান পরিস্থিতিতে নির্বাচনে বিএনপির বিজয় অনেকটা নিশ্চিত। এই পরিস্থিতিতেও বিএনপির মধ্যে আতঙ্ক ছড়াতে পারে জামাত ও ছাত্রদের ঐক্য। আতঙ্ক আরও বাড়িয়ে তুলতে পারে যদি এই জোটে চরমোনাই হেফাজত যোগ দেয়।